ধৃতি সেন শর্মা। বিশেষ বিশেষ খবর হল, রাজ্য সরকারের আর্জি মেনে সুপ্রিম কোর্ট ওবিসি সংরক্ষণ সংক্রান্ত মামলার শুনানি তিন মাস পিছিয়ে দেওয়ার আবেদন মঞ্জুর করেছে। এদিকে কলকাতা হাইকোর্ট রাজ্যের নিম্ন আদালতগুলিতে উনত্রিশ জন বিচারক নিয়োগে অনুমোদন দিয়েছে। রাজ্য সরকারি কর্মীদের অ্যাডহক বোনাস ও উৎসব অগ্রিমের পরিমাণ বাড়ানো হল। বিশ্বভারতীর নতুন উপাচার্য হলেন প্রবীর ঘোষ। দীর্ঘ ন মাস পর অবশেষে নিরাপদে পৃথিবীতে ফিরলেন নাসার দুই নভশ্চর সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোর। আগামী চব্বিশ ও পঁচিশে মার্চ ব্যাংক ধর্মঘটের সিদ্ধান্তে অনড় রয়েছে ব্যাংক ইউনিয়নগুলি। আগামী ছয়ই এপ্রিল রামনবমী থাকায় ইডেনে আইপিএল ক্রিকেটের ম্যাচকে ঘিরে অনিশ্চয়তা। ঝড় বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি হওয়ায় রাজ্যের প্রায় সব জেলাতেই আগামীকাল থেকে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আসছি বিস্তারিত খবরে। রাজ্য সরকারের আর্জি মেনে সুপ্রিম কোর্ট অন্যান্য অনগ্রসর শ্রেণী অর্থাৎ ওবিসি সংরক্ষণ সংক্রান্ত মামলার শুনানি তিন মাস পিছিয়ে দেওয়ার আবেদন মঞ্জুর করেছে। বিচারপতি বি আর গাভাই ও বিচারপতি এ জি মাসিহার ডিভিশন বেঞ্চে রাজ্যের আইনজীবী কপিল সিব্বল গতকাল জানান, সংরক্ষণের বিষয়ে সরকার নতুন সমীক্ষা শুরু করেছে, ফলে শুনানি পিছিয়ে দেওয়া হল। উল্লেখ্য, দু হাজার চব্বিশের বাইশে মে কলকাতা হাইকোর্ট দু হাজার দশ সালের পর থেকে তৈরি সমস্ত ওবিসি শংসাপত্র বাতিল করার নির্দেশ দেয়। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য সরকার। রাজ্যের নিম্ন আদালতগুলিতে উনত্রিশ জন বিচারক নিয়োগে সিলমোহর দিল কলকাতা হাইকোর্ট। পিএসসির তালিকায় সঠিক জানিয়ে দিয়েছেন বিচারপতি অরিন্দম মুখোপাধ্যায়। নিয়োগের ওপর স্থগিতাদেশ প্রত্যাহার করে নেন তিনি। রাজ্যের নিম্ন আদালতে শূন্য পদে বিচারক নিয়োগের দুটি তালিকা প্রকাশ করা হয়েছিল, একটি মূল বা রেগুলার এবং অপরটি সম্ভাব্য। মোট উনত্রিশটি পদে নিয়োগের জন্য এই দুটি তালিকা প্রকাশ করা হয়। রেগুলার তালিকার প্রার্থীরা সরাসরি নিযুক্ত হবেন। অন্যদিকে সম্ভাব্য তালিকার প্রার্থীরা যদি কোনো বিচারক অব্যাহতি নেন বা কারোর চাকরি থাকাকালীন মৃত্যু হয় বা অন্য কোথাও স্থানান্তরিত হন, সেই শূন্য পদে নিয়োগের জন্য সম্ভাব্য তালিকায় থাকা প্রার্থীরা প্রাধান্য পাবেন। আবেদনকারীদের দাবি ছিল দুটি তালিকা নয়, একটি তালিকা থেকেই নিয়োগ পদ্ধতি করা হোক। বিচারপতি মুখোপাধ্যায় তার নির্দেশে বলেছেন, সুপ্রিম কোর্টের একটি নির্দিষ্ট রায় অনুযায়ী দুটি তালিকা প্রকাশের ক্ষেত্রে কোনো বাধা নেই। সাসপেনশন উঠে গেলেও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রাজ্য বিধানসভার চলতি বাজেট অধিবেশনে যোগ দেবেন না বলে জানিয়েছেন। ফালাকাটার বিজেপি বিধায়ক দীপক বর্মনকে বিধানসভা থেকে সাসপেন্ড করার প্রতিবাদেই তাঁর এই সিদ্ধান্ত। উল্লেখ্য, গত সতেরোই ফেব্রুয়ারি বাজেট অধিবেশনের প্রথম পর্বে বিরোধী দলনেতা ছাড়াও আরও তিনজন বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল, বিশ্বনাথ কারক এবং বঙ্কিম ঘোষকে মর্যাদা লঙ্ঘনের অভিযোগে এক মাসের জন্য সাসপেন্ড করেছিলেন অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। গতকাল সেই সাসপেনশনের মেয়াদ শেষ হয়।
রাজ্য সরকারি কর্মীদের অ্যাডহক বোনাস ও উৎসব অগ্রিমের পরিমাণ বাড়ানো হয়েছে। অর্থ দপ্তর থেকে প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে গতকাল বলা হয়, শারদোৎসব এবং ঈদের আগে এই বোনাস পাওয়া যাবে। দু হাজার পঁচিশের একত্রিশে মার্চ পর্যন্ত যেসব কর্মীর বেতন মাসিক চুয়াল্লিশ হাজার টাকা বা তার নিচে, তারা অ্যাডহক বোনাস পাবেন ছ হাজার আটশো টাকা। উল্লেখ্য, দু হাজার চব্বিশে এই অ্যাডহক বোনাস ছিল ছ হাজার টাকা এবং বেতনের ঊর্ধ্বসীমা ছিল বিয়াল্লিশ হাজার টাকা। মাসে চুয়াল্লিশ হাজার টাকা থেকে বাহান্ন হাজার টাকা পর্যন্ত যাদের বেতন, তারা উৎসব অগ্রিম পাবেন কুড়ি হাজার টাকা। এক্ষেত্রেও বেতনের ঊর্ধ্বসীমা দু হাজার টাকা করে বাড়ানো হয়েছে। অবসরপ্রাপ্তদের ক্ষেত্রে যারা আটত্রিশ হাজার টাকার কম পেনশন পান, তারা অ্যাডহক বোনাস পাবেন তিন হাজার পাঁচশো টাকা। গত বছর পেনশনের ঊর্ধ্বসীমা ছিল পঁয়ত্রিশ হাজার টাকা। সমকাজে সমবেতনের নীতি প্রযোজ্য না হলেও রাজ্য সরকার পার্শ্ব শিক্ষকদের স্বীকৃতি ও সম্মান দিতে যুগান্তকারী পদক্ষেপ করেছে বলে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছেন। বিধানসভায় গতকাল আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, দু হাজার পনেরো সালে প্রাথমিক ও উচ্চ প্রাথমিকে পার্শ্ব শিক্ষকদের বেতন কাঠামো চূড়ান্ত করা হয়েছে। সেই অনুযায়ী বছরে তিন শতাংশ বেতন বৃদ্ধি হচ্ছে। প্রভিডেন্ট ফান্ড ও সরকারি স্বাস্থ্য বিমার আওতায় আনা হয়েছে তাদের। পার্শ্ব শিক্ষকদের অবসরকালীন প্রাপ্য তিন লক্ষ টাকা থেকে বাড়িয়ে পাঁচ লক্ষ টাকা করা হয়েছে। ষাট বছর বয়স হলে তারা এককালীন ওই টাকা পাচ্ছেন। এছাড়াও রয়েছে ছুটি সহ অন্যান্য সুযোগ সুবিধে। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য হলেন প্রবীর ঘোষ। গতকাল তাকে এই দায়িত্ব দেওয়ার কথা ঘোষণা করা হয়। ছত্তিশগড়ের রায়পুরে ভারতীয় কৃষি গবেষণা কেন্দ্র বা আইসিএআর এর প্রাক্তন ডিরেক্টর তথা প্রাক্তন উপাচার্য প্রবীর ঘোষকে আগামী পাঁচ বছরের জন্য এই দায়িত্ব দেওয়া হল। বস্তুত বিদ্যুৎ চক্রবর্তীর অবসরের প্রায় পনেরো মাস পর স্থায়ী উপাচার্য নিয়োগ হল বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে পুলিশ চৌকি তৈরি করা আদৌ যুক্তিসঙ্গত কিনা সে বিষয়ে বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকেই সিদ্ধান্ত নিতে হবে বলে রাজ্যপাল সিভি আনন্দ বোস মন্তব্য করেছেন। কলকাতায় গতকাল অ্যাসোসিয়েশন অব ইন্ডিয়ান ইউনিভার্সিটিজ আয়োজিত পূর্বাঞ্চলের উপাচার্যদের সমাবেশে তিনি বলেন, এ বিষয়ে যে সিদ্ধান্ত নেওয়া হোক না কেন তা যেন সংবিধানের পরিপন্থী এবং পড়ুয়াদের স্বার্থ বিরোধী না হয় তা মাথায় রাখতে হবে। এবছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল বেরোবে মে মাসের মাঝামাঝি নাগাদ। উচ্চ মাধ্যমিক পরীক্ষার শেষ দিনে গতকাল একথা জানান শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। তিনি আরও জানান, এবার পরীক্ষা চলাকালীন আটজনের কাছে মোবাইল পাওয়া গেছে, তাদের সমস্ত পরীক্ষা বাতিল করা হয়েছে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। দীর্ঘ ন মাস পর অবশেষে নিরাপদে পৃথিবীতে ফিরলেন নাসার দুই নভশ্চর সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোর। তাদের নিয়ে স্পেসএক্স ক্রু ড্রাগন মহাকাশযান আজ খুব ভোরে পৃথিবীতে পৌঁছয়। ফ্লোরিডার তালাহাসি উপকূলে তা অবতরণ করে। এই সঙ্গে সারা বিশ্বের পাশাপাশি এ রাজ্যের মানুষেরও দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটল। রাতভর তারা বিনিদ্র অবস্থায় টেলিভিশনের সামনে চোখ রেখে বসে থাকেন।
এদিকে সুনিতা উইলিয়ামসদের সফলভাবে পৃথিবীতে প্রত্যাবর্তনের এই অভিজ্ঞতা গোটা বিশ্বের মহাকাশ বিজ্ঞানকে আলোড়িত করেছে। ভারত যেহেতু এই ধরনের পরিকল্পনা করতে চলেছে আগামী দিনের জন্য, সেক্ষেত্রে এদেশের বিজ্ঞানীরাও এই ঘটনাকে গুরুত্ব সহকারে বিশ্লেষণ করছেন। ইসরোর এক বিজ্ঞানী আমাদের প্রতিনিধিকে জানালেন,
যখন কোনো অ্যাস্ট্রোনট মহাকাশে যান, তাকে মহাকাশে পাঠানোর টেকনোলজি যতটা জরুরি এবং মহাকাশ থেকে ফিরিয়ে আনার যে টেকনোলজি সেটাও যে কতখানি জরুরি, সেটার একটা প্রমাণ হচ্ছে এই ঘটনা। সেটা হচ্ছে point number one. Point number two হচ্ছে, যেহেতু ভারতবর্ষে নিজের এরকম মহাকাশচারী পাঠানোর একটা পরিকল্পনা আছে, সেখানে এটা এই ঘটনা থেকে একটা জিনিস শিক্ষা দেওয়া উচিত যে দেখুন, মাত্র এক সপ্তাহের জন্য গিয়ে তাদেরকে ন মাস কাটাতে হয়েছে। এবারে সেরকম কোনো একটা আপৎকালীন পরিস্থিতিতে যেখানে বেশি সময় ধরে কাটাতে হচ্ছে, তখন একজন মহাকাশচারীকে সাপোর্ট করার জন্য কি কি ব্যবস্থা রাখা উচিত মহাকাশযানের মধ্যে, সেটাকে সাপোর্ট করবার জন্য কি কি ব্যবস্থা নেওয়া উচিত, তার জন্য একটা হোমওয়ার্ক এবং সেই ব্যবস্থাটাকে এনশিওর করাটা খুবই প্রয়োজন, সেটা একটা শিক্ষা।
আগামী সোম মঙ্গলবার চব্বিশ ও পঁচিশে মার্চ ব্যাংক ধর্মঘটের সিদ্ধান্তে অনড় রয়েছে ব্যাংক ইউনিয়নগুলি। ডেপুটি চিফ লেবার কমিশনার তেজ বাহাদুরের সঙ্গে গতকালের বৈঠকে কোনো ফলপ্রসূ সিদ্ধান্ত হয়নি। পরের বৈঠক একুশে মার্চ। উল্লেখ্য, রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলির সমস্ত স্তরে পর্যাপ্ত কর্মী নিয়োগ, অস্থায়ী কর্মীদের স্থায়ীকরণ, সপ্তাহে পাঁচ দিনের কাজ চালু করা, ব্যাংক কর্মীদের নিরাপত্তা, আইডিবিআই ব্যাংকের বেসরকারীকরণের চেষ্টা বন্ধ সহ কয়েক দফা দাবিতে ব্যাংক কর্মীদের নয়টি সংগঠনের যৌথ মঞ্চ United Forum of Bank Unions দেশজুড়ে পরপর এই ব্যাংক ধর্মঘটের ডাক দিয়েছে। রাজ্যে একশৃঙ্গ গন্ডারের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে বলে সাম্প্রতিক এক গণনায় জানা গেছে। উত্তরবঙ্গের জলদাপাড়া গরুমারা অভয়ারণ্যে বর্তমানে একশৃঙ্গ গন্ডারের সংখ্যা তিনশো একত্রিশ। বন দপ্তর থেকে প্রকাশিত এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, দু হাজার বাইশ সালের গন্ডার শুমারিতে এই সংখ্যা ছিল দুশো বিরানব্বই। ঝাড়খণ্ডের পাকুড়ে বার্ড ফ্লুর প্রকোপ বৃদ্ধি পেতে থাকায় রাজ্য সরকার ওই শহর লাগোয়া বীরভূম এবং মুর্শিদাবাদ জেলার কয়েকটি গ্রামে ঝাড়খণ্ড থেকে মুরগি এবং ডিম আমদানির উপর নিষেধাজ্ঞা জারি করেছে। পাশাপাশি রাজ্যের ওই গ্রামগুলি থেকে যেন কোনো মুরগি বা ডিম ঝাড়খণ্ডে না যায় সে বিষয়ে প্রশাসনকে নির্দেশ দেওয়া হয়েছে। বিতর্কিত মন্তব্যের জন্য মুর্শিদাবাদের ভরতপুরের তৃণমূল কংগ্রেস বিধায়ক হুমায়ুন কবিরকে সতর্ক করে দিয়েছে তৃণমূল কংগ্রেসের পরিষদীয় শৃঙ্খলা রক্ষা কমিটি। বিধায়ককে গতকাল ডেকে পাঠিয়ে কমিটি চূড়ান্ত হুঁশিয়ারি দেয়। বিজেপি শান্তিপূর্ণভাবে রামনবমী উৎসব পালনের বার্তা দিয়েছে। বিধানসভার প্রবেশ পথে গতকাল এক সাংবাদিক বৈঠকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জানিয়েছেন, যেভাবে দুর্গাপুজো, কালীপুজো, কার্তিক পুজো, সরস্বতী পুজোয় আক্রমণ হয়েছে, একইভাবে রামনবমীর মিছিলও আক্রান্ত হতে পারে। এদিকে ইডেনে আগামী ছয়ই এপ্রিল রামনবমীর দিন লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে কলকাতা নাইট রাইডার্সের ম্যাচকে ঘিরে অনিশ্চয়তা তৈরি হয়েছে। রামনবমী থাকায় পুলিশের পক্ষ থেকে পর্যাপ্ত নিরাপত্তা দেওয়া সম্ভব নয় বলে জানানো হয়েছে। সিএবি সভাপতি স্নেহাশিস গঙ্গোপাধ্যায় জানিয়েছেন,
দেখুন, আমাদের অলরেডি কলকাতা পুলিশের সঙ্গে দুবার মিটিং হয়ে গেছে পার্টি। ওরা গ্রিন সিগন্যাল দেননি আমাদেরকে, ওরা রাইটিংয়ে জানিয়ে দিয়েছে because of some security issues ওরা পুলিশ প্রোভাইড করতে পারবে না। সেটাকে আমরা অলরেডি একবার জানিয়ে দিয়েছি, কপি টু কে কেয়ারও করে দিয়েছি। বাট এখনও অনেকদিন সময় আছে, let's see. But আমরা কলকাতা পুলিশের থেকে কোনো গো হেড এখনও পাইনি।
ঝড় বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি হওয়ায় রাজ্যের প্রায় সব জেলাতেই আগামীকাল থেকে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। দক্ষিণের বেশ কিছু জেলায় জারি করা হয়েছে কমলা সতর্কতা। উপকূলবর্তী এলাকায় ঘন্টায় পঁয়তাল্লিশ কিলোমিটার পর্যন্ত বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সমুদ্র উত্তাল থাকায় মৎস্যজীবীদের আজও আগামীকাল মাছ ধরতে যেতে নিষেধ করা হয়েছে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। রাজ্য সরকারের আর্জি মেনে সুপ্রিম কোর্ট ওবিসি সংরক্ষণ সংক্রান্ত মামলার শুনানি তিন মাস পিছিয়ে দেওয়ার আবেদন মঞ্জুর করেছে। বিশ্বভারতীর নতুন উপাচার্য হলেন প্রবীর ঘোষ। দীর্ঘ ন মাস পর অবশেষে নিরাপদে পৃথিবীতে ফিরলেন নাসার দুই নভশ্চর সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোর। স্থানীয় সংবাদ শেষ হল।